ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো 7 আমাবস্যার কারযকারিতা। তো বুড়া যে আমাবস্যা বলা হয়, আমরা বলি বুড়া আমাবস্যা, অনেকে বলে কালী পূজার রাত, ওই একটাই। তো ওই রাতটা পুরোটা রাত ঘুমানো যাবে না, পুরোটা রাত ঘুমানো যাবে না, জেগে থাকতে হবে। যখন ভোরের আজান দেবে তখন ঘুমায় যাবেন। এবং কিছু মন্ত্র, মানে একটা বশীকরণ মন্ত্র, একটা বান, একটা বিচ্ছেদ, একটা পাতা খেলার মন্ত্র, একটা বান কাটা মন্ত্র, এরকম করে 10টা 15টা মন্ত্র ইয়ে করে নেবেন। 10-15টা করে নিতে হবে না। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, শ্যামকালা কালিয়া, ও নম হাত পাউরি, ওম নম কটকট বিকট ঘোর রূপণী নম সোহা, চারটা মন্ত্র। এই চারটা মন্ত্র আপনারা, এবং একটা বান কাটা মন্ত্র, যে কোনো একটা বান কাটা মন্ত্র, এই পাঁচটা মন্ত্র আপনারা স্রেফ এই পাঁচটা মন্ত্র এবং একটা শরীর বন্ধ করা মন্ত্র, হিন্দুরা যারা আছে একটা শরীর বন্ধ করা মন্ত্র, শরীর বন্ধ এটার ভিতরে কটকট এটা দিয়ে হবে, ওম নম কটকট এটা দেওয়া হবে, শ্যামকালাকালি এটা দেওয়া হবে, ও নম হাত পাউরি এটা দেওয়া হবে। তো এই 7টা অমাবস্যা যদি আপনারা পার করতে পারেন, আপনারা মন্ত্র মুখ দিয়ে উচ্চারণ করতে দেরি, আর কাজ হইতে দেরি নেই। তো যা বলার বাইরে, রহস্যটা আপনাদেরকে বলে দিলাম। তো সাধন যুগে সাধন করতে হবে, না হলে আপনারা কখনো কবিরাজি লাইনে অনেক কষ্ট করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। তারপর আমার যারা শিষ্য আছে তারা এমনিতে উপরে উঠে যাবে, ওটা কোনো বিষয় না। তারপর আমার যে বিদ্যাগুলো দেওয়ার এগুলো আমি দিতেছি, অরিজিনাল বিদ্যা কোনো ইউটিউবার দিতে পারবে না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।